সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আমি যতদিন আছি একতা নিয়েই থাকব, বলছেন প্রধান উপদেষ্টা। ৫.৫ মাস পরে ঘোষণাপত্রের প্রয়োজন ছিল কিনা প্রশ্ন করেছেন বিএনপির প্রতিনিধি। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরিতে অস্থিরতার প্রয়োজন নেই বলছে জামাত ইসলামী। সীমান্তে কোনো লাশ ঝুলে থাকলে কাঁটাতারের অভিমুখে লং মার্চ ফর ফেলানি, জানিয়েছেন সারজিস আলম। ঘুরে দাঁড়ানোর পথ খুঁজছে awami league. এবং পত্রিকার শিরোনাম, দ্রুত নির্বাচন চায় বিদেশিরা। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে চলমান বৈঠকে সূচনা বক্তব্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সকলকে একতাবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। গতকাল বৃহস্পতিবার তিনি তার বক্তব্যে বলেন, আমি যতদিন আছি এই একতা নিয়েই থাকব, সেই পথেই চলতে হবে। আপনারা সেই সাহস আমাদেরকে দেন। ৫ই অগাস্টের কথা স্মরণ করে আপনাদেরকে দেখে আজ খুবই সাহসী মনে হচ্ছে যে আমরা একতাবদ্ধভাবে আছি। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের সাথে দেখা হলে বসতে পারলে আমার ভালো লাগে, মনে সাহস পাই। কারণ এই সরকারের জন্ম হয়েছে ঐক্যের মাঝখানে, ঐক্যের দ্বারাই এটি সৃষ্টি। আমরা নিজেরা নিজেরা কাজ করি যখন, তখন হঠাৎ দেখি একা হয়ে গেছি, আশেপাশে কেউ নেই আপনারা, তখন একটু দুর্বল মনে করি। যখন আপনারা সবাই একসঙ্গে হন, মনের মধ্যে সাহস হয় যে আমরা একতাবদ্ধভাবে আছি। একতাতে আমাদের জন্ম, একতাতে আমাদের শক্তি। এই বক্তব্যের মাঝেই তিনি জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের প্রসঙ্গে কথা বলেন। স্মৃতিচারণ করে তিনি বলেন, মাঝখানে একদিন ছাত্ররা এসে বলল যে তারা একটি ঘোষণা দিবে, আমাকেও সেখানে থাকতে হবে। আমি বুঝতে চাইলাম যে কি প্রোক্লেমেশন দিচ্ছে। আমি বললাম যে এটা হবে না, আমার যাওয়াটা ঠিক হবে না, তোমাদের করাটাও ঠিক হবে না। কারণ তোমরা যদি ৫ই অগাস্টে ফিরে যেতে চাও তাহলে সেই দিনের পরিপ্রেক্ষিতে যা হয়েছিল সেটিকে রিক্রিয়েট করতে হবে। একা এটা করা যাবে না। ওই দিনের পুরো অনুভূতি ছিল একতার অনুভূতি। কাজেই তোমরা করতে চাইলে সবাইকে নিয়ে করতে হবে। এটা না করলে যে একতা নিয়ে তোমরা ৫ই অগাস্ট সৃষ্টি করেছিলে সেটির অবমাননা হবে। প্রধান উপদেষ্টা এও বলেন যে সেদিনে তার কথায় ছাত্ররা খুব খুশি হয়নি, কিন্তু ক্রমে তারা বুঝলো যে ৫ই অগাস্টকে রিক্রিয়েট করতে হলে এভাবেই করতে হবে। তার মতে, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র ঐক্যবদ্ধভাবে না করতে পারলে এটির উদ্দেশ্য ব্যাহত হবে এবং সেক্ষেত্রে আসলে এটির দরকারও নাই। সবাই একত্র থাকলে সবার মনে সাহস আসবে, সারা দেশ চমকে উঠবে যে আমরা জেগে আছি এখনো, আমরা ভূতা হয়ে যাইনি, আমাদের অনুভূতি ভূতা হয়নি এখনো, আমাদের অনুভূতিগুলো এখনো চাঙ্গা আছে, আমরা জাতি হিসাবে ঐক্যবদ্ধ আছি। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র চূড়ান্ত করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে অনুষ্ঠিত বৈঠকে বিএনপির তরফ থেকে যোগ দেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকরা তার কাছে জানতে চান যে সেখানে আজ কি কি আলাপ হয়েছে। উত্তরে বিএনপির এই নেতা বলেন যে রাষ্ট্র পরিচালনার বিষয়ে তারা মতামত পরামর্শ দিয়েছেন। সেসবের মাঝে ঘোষণাপত্র বিষয়ে কোনো পরামর্শ ছিল কিনা জানতে চাইলে সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই গণ অভ্যুত্থান ঘোষণাপত্র নিয়ে কিছু আলোচনা হয়েছে, সব রাজনৈতিক দলের নেতারা তাদের পরামর্শমূলক বক্তব্য প্রদান করেছেন। আমরা প্রশ্ন করেছি ৫.৫ মাস পরে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের আসলে কোনো প্রয়োজন ছিল কিনা, যদি থেকে থাকে সেটার রাজনৈতিক, ঐতিহাসিক এবং আইনি গুরুত্ব কি, সেগুলো নির্ধারণ করতে হবে যাতে এই ঘোষণাপত্র কেন্দ্র করে ফেসিবাদ বিরোধী যে ঐক্য সৃষ্টি হয়েছে সেখানে কোনো ফাটল সৃষ্টি না হয়। এদিকেও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, যোগ করেন তিনি। মিস্টার সালাউদ্দিন আহমেদ বলেন, কোন রাজনৈতিক দলিল ঐতিহাসিক দলিলে পরিণত হলে সেই দলিলকে অবশ্যই আমরা সম্মান করি, কিন্তু সেটি প্রণয়ন করতে গিয়ে সংশ্লিষ্ট সকলকে অন্তর্ভুক্ত করা হয়, তাদের পরামর্শ নেওয়া হয়, আলোচনা করা হয়। সেই দিকটায় আমি পরামর্শ দিয়েছি, সকল উপদেষ্টাকে এই দিকটায় নজর রাখার অনুরোধ করেছি যাতে আমাদের মধ্যে কোনো রকম বিভ্রান্তি সৃষ্টি না হয়। বিএনপির এই নেতা বলেন, সবচাইতে জরুরি ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে ধরে রাখা। জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্যের সৃষ্টি হয়েছে সেটিকে গণ ঐক্যে রূপান্তরিত করে রাজনৈতিক সংস্কারের মধ্য দিয়ে নিয়ে আসাই বড় চ্যালেঞ্জ। কোনো ফেসিবাদী শক্তি কোনো রকম অনৈক্যের বীজ যেন আমাদের মাঝে বপন করতে না পারে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের মতো একটি মূল্যবান দলিল তৈরি করার সময় কোনো অস্থিরতা, কোনো অসঙ্গতি, কোনো সমন্বয়হীনতার প্রয়োজন নেই বলে জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ঘোষণাপত্র চূড়ান্ত করার লক্ষ্যে রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সমন্বয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল বৃহস্পতিবার যে বৈঠকের আয়োজন করেছিলেন তাতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর তরফ থেকে অংশগ্রহণ করেন দলের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার। ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে হওয়া ওই বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেন, এমন একটি মূল্যবান দলিল তৈরির পেছনে সরকারের কোনো অস্থিরতা, কোনো অসঙ্গতি, কোনো সমন্বয়হীনতার প্রয়োজন নেই। ধীরস্থিরভাবে ঘোষণাপত্র প্রণয়নের জন্য প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে সরকারের মতবিনিময় হওয়া দরকার। মিস্টার পড়ুয়ার জানান, এই ঘোষণাপত্র চূড়ান্ত করার জন্য 2 দিন আগ থেকে সরকারের পক্ষ থেকে তাদের প্রতিনিধিরা রাজনৈতিক দলের কাছে যে ঘোষণাপত্রের খসড়া পেশ করেছিলেন, তবে সেই খসড়াগুলো সবাই সময়মতো পায়নি। যারা পেয়েছে তারা অল্প সময় হাতে রেখে পাওয়ায় দলীয় ফোরামে আলোচনা করার সুযোগ পায়নি। সেজন্য ঘোষণাপত্রের খসড়ার উপর সুনির্দিষ্টভাবে আলোচনা করার পরিবেশ ও সুযোগ আজকে ছিল না। খসড়ায় অনেক কিছু বাদ পড়েছে, কোনো মৌলিক ইস্যু যেন বাদ না পড়ে যায় তা নিয়ে কথা বলেছি আমরা, উল্লেখ করে তিনি আরো বলেন যে ফেসিবাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশের ইসলামী শক্তির অনেক নেতাদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, গুম, খুন, ক্রসফায়ারে হত্যা করা হয়েছে। এই সত্য ইতিহাসগুলো ঘোষণাপত্রের কাঠামোতে স্থান পায়নি। আজকের সব আলোচনা প্রাথমিক উল্লেখ করে তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়ন করার ব্যাপারে উপস্থিত সকল রাজনৈতিক দল সামগ্রিকভাবে একমত হয়েছে। সীমান্তে আর কোনো লাশ ঝুলে থাকলে কাঁটাতারের অভিমুখে ফেলানি মার্চ ফর ফেলানি কর্মসূচি করবেন বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সারজিস আলম। আজ বৃহস্পতিবার কুড়িগ্রাম স্বাধীনতার বিজয় স্তম্ভে মার্চ ফর ফেলানির যাত্রা শুরুর আগে এক সমাবেশে এই কথা বলেন তিনি। আমরা আজ এই মার্চ ফর ফেলানির পক্ষ থেকে শুধু একটি কথাই বলতে চাই, আর যদি আমার কোনো ভাই কিংবা বোনের লাশ আমাদের এই সীমান্তের কাঁটাতারে ঝুলে থাকে, তবে আমাদের আজকের এই যে মার্চ ফর ফেলানি, সেই মার্চ ফর ফেলানি ওই তার কাটাকে উদ্দেশ্য করে মার্চ করবে, বলেন মিস্টার সারজিস আলম। আর যদি আমাদের ওই মার্চ তারকাটাকে উদ্দেশ্য করে হয়, তবে আমাদের এই লক্ষ্য তারকাটাকে ভেদ করে যতদূর দৃষ্টি যায় ততদূর যাবে, উল্লেখ করে তিনি আরো বলেন, আজকের পর থেকে আমার বাংলাদেশের কোনো নাগরিকের দিকে যদি শকুনের দৃষ্টিতে তাকানোর চেষ্টা করে, তবে সেই দৃষ্টির উপর উপড়ে ফেলার জন্য বাংলাদেশের ছাত্র জনতা যথেষ্ট। তিনি তার বক্তব্যে আরো বলেন, পার্শ্ববর্তী রাষ্ট্র বিগত 53 বছর ধরে একটি গোষ্ঠীকে ক্ষমতার চেয়ারে বসিয়ে যেভাবে এই বাংলাদেশ নামক রাষ্ট্রটির সার্বভৌমত্বকে কুক্ষিগত করে রেখেছিল, বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে 2024 সালে তার মোক্ষম জবাব দিয়েছে এবং আগামীর বাংলাদেশের ছাত্র জনতা আর কোনোদিন নতজানু পররাষ্ট্রনীতি মেনে নেবে না। আগামী বাংলাদেশে ক্ষমতায় যারাই আসুক না কেন, ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য আপনাদের মাঝে কেউ যদি কোনো দেশ বা গোষ্ঠীর দালাল হন, তবে আপনাদের পরিণতি খুনি হাসিনার মতোই হবে, যোগ করেন মিস্টার সারজিস আলম। ইতিমধ্যে বাংলাদেশের যতজন নাগরিক সীমান্ত হত্যার শিকার হয়েছেন তাদের বিচার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে করার দাবিও জানান তিনি। সেই সাথে কুড়িগ্রামে বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নিহত ফেলানি খাতুনের স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য কুড়িগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি আবাসিক হল ফেলানির নামে করার দাবি জানান তিনি। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলা awami league অফিস, স্থানীয় ঘোড়দৌড় বাজারের পাশে অফিসটির একরকম বিধ্বস্ত অবস্থা। দ্বিতল ভবনের পুরোটাতেই ভাঙচুরের চিহ্ন স্পষ্ট। মূল ফটকে ঝুলছে তালা, ভেতরে পড়ে আছে আসবাবপত্রের ধ্বংসাবশেষ। অফিস জনমানব শূন্য। অফিসের সামনে যেতেই ভিড় করলেন বাজারের লোকজন, দৃষ্টিতে কৌতূহল। তাদের সঙ্গে কথা বলতেই জানা গেল, একসময় আওয়ামী লীগের নেতাকর্মীদের আনাগোনায় ভরপুর থাকত অফিস প্রাঙ্গণ।
প্রচুর লোক আসতো, রমরমা অবস্থা, এখন কেউ আসে না, বললেন ওহিদুল নামের একজন। কেন আসে না এমন প্রশ্নে তার উত্তর, সবাই তো পালাইছে, কেউ গ্রামে নাই, একটা নেতাও নাই। সরেজমিনে খোঁজ নিয়ে জানা যাচ্ছে, মুন্সিগঞ্জে দলটির বেশিরভাগ নেতাই এলাকা ছেড়ে পালিয়ে গেছেন। কেউ ঢাকায়, কেউ বা বিদেশে, বাকিদের কেউ কারাগারে, আর কেউ আছেন স্থানীয়দের ভাষায় টাকা পয়সা খরচ করে বিভিন্ন জনকে ম্যানেজ করার মাধ্যমে। মুন্সিগঞ্জের লৌহজং, শ্রীনগর এবং সদর উপজেলা সবখানে ঘুরেই একই চিত্র পাওয়া গেল। এমনকি প্রকাশ্যে ক্যামেরার সামনে কথা বলার মতো কোনো নেতাকেও পাওয়া গেল না। এই অবস্থা কম বেশি সারা দেশেই। মূলত বাংলাদেশে শেখ হাসিনার পতনের পর থেকেই সাংগঠনিকভাবে বিপর্যস্ত awami league. প্রকাশ্যে নেই নেতাকর্মীর দলীয়ভাবে সুনির্দিষ্ট কর্মসূচি বা নির্দেশনাও নেই তৃণমূলে। এই অবস্থায় awami league সভানেত্রী শেখ হাসিনা দলটির সব স্তরের নেতাকর্মীদের সঙ্গে প্রথমবারের মতো ভার্চুয়াল মিটিংয়ে বসতে যাচ্ছেন বলে খবর পাওয়া যাচ্ছে। উদ্দেশ্য নেতাকর্মীদের সাংগঠনিকভাবে সক্রিয় করে তোলা। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলছেন, অচিরেই দলের পক্ষ থেকে কর্মসূচি দেওয়া হবে। ধাপে ধাপে কর্মসূচিতে হরতালের কথাও চিন্তাভাবনা করা হচ্ছে। কিন্তু তৃণমূলের যে দুর্বল অবস্থা, সেখানে দলকে চাঙ্গা করা চ্যালেঞ্জ করা হবে বলেই মনে করছেন অনেক। রাজনৈতিক বিশ্লেষক জুবাইদা নাসরিন বলেন, গণ অভ্যুত্থানের পতন হওয়ার পর awami league দল হিসেবে জনগণের মুখোমুখি কিভাবে হবে সেটি হচ্ছে দলটির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি বলেন, চ্যালেঞ্জ হচ্ছে awami league জনগণের সামনে কিভাবে আবার দাঁড়াবে, মানে কি কৌশলে দাঁড়াবে, কি বার্তা নিয়ে দাঁড়াবে, কি উদ্দেশ্য নিয়ে দাঁড়াবে এবং কি কর্মসূচি নিয়ে দাঁড়াবে। আবার জনগণের সামনে আসলেও জনগণ তাদের বার্তাকে কিভাবে নেবে এগুলো এখন অনিশ্চিত। আওয়ামী লীগের একটি জেলার ইউনিয়ন পর্যায়ের নেতা তুরাব আলী, এটি তার ছদ্মনাম। মিস্টার তুরাব আলী গত 5 অগস্টের পর থেকেই পালিয়ে বেড়াচ্ছেন। বিশেষত রাতে বাসায় থাকেন না। পরিচয় গোপন রাখার শর্তে তার সঙ্গে কথা হয়। মিস্টার তুরাব আলী জানাচ্ছেন, দলের কোনো খোঁজখবর তার কাছে নেই। সবাই তো আছি দৌড়ের উপরে, দলের কাজকাম নিয়ে আমাগো কোনো পরিকল্পনা নাই, নিউট্রাল অবস্থায় আছি, কারোর সঙ্গে যোগাযোগ হয় না, আর কেউ নাইও। তৃণমূলের এই নেতা দলের নির্দেশনা নিয়ে অন্ধকারে আছেন, তবে তার চেয়ে বেশি ক্ষুব্ধ আছেন তার ভাষায় নিজ দলের কিছু দুর্নীতিবাজ নেতাদের উপর। বলছেন, খারাপ লোকদের দল থেকে বের করতে হবে। যে নির্যাতন এখন আমরা হচ্ছি, এটা নিয়ে ভাই বহু দুঃখ মনের মধ্যে। অনেক সময় সারাদিন চোখের পানি ফেলি, মনে মনে ভাবি দুর্নীতিবাজ নেতা যারা অন্যায় করেছে তাদের জন্য এখন পালিয়ে থাকতে হয়, জেল খাটতে হয়, রাতে বাগানে থেকে মশার কামড় খেতে হয়, মামলা খেতে হয়। কিন্তু কেন আমি এসব ভোগ করব? যারা দুর্নীতি করেছে ওদের জন্য আমার অশান্তি। ওরা যদি দলের ভেতরে থাকে তাহলে আমরা আর এর মধ্যে মাথা ঘামাবো না। দলকে পরিশুদ্ধ করা লাগবে, লোক বদলানো লাগবে। এই ব্যক্তি এমনকি রাজনীতি ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন। তবে সবাই যে এমন অবস্থায় আছেন তা নয়, ক্ষোভে থাকলেও সাংগঠনিক নির্দেশনার অপেক্ষাতেও কেউ কেউ আছেন। তাদের একজন আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠনের নেতা এরশাদুল বারী, এটি তার ছদ্মনাম।
দলের শীর্ষ নেতারা যে আমাদের কোনো দিক নির্দেশনা না দিয়ে চলে গেল এবং এরপরে প্রায় 4-5 মাস কোনো খোঁজ খবর রাখে নাই, অথচ ওনারা সেফ জোনে আছে, এটা আমাদের কর্মীদের মধ্যে একটা হতাশা তৈরি করেছে। কিন্তু এখন আবার পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, এখন অনেকেই খোঁজ খবর নিচ্ছে। কিন্তু কি করতে হবে সে বিষয়ে দলীয় কোনো নির্দেশনা কি পেয়েছেন, এমন প্রশ্নে নির্দেশনা পাওয়ার কথা জানাচ্ছে মিস্টার বারী। নির্দেশনা হচ্ছে আগে নিজেকে সেফ রাখতে হবে, প্রস্তুত হতে হবে এবং ধৈর্য ধরতে হবে। আমাদের অঙ্গ সংগঠনের সভাপতি আমাকে ফোন করেছিলেন, এটাই বলেছেন তিনি। এরপর জানতে পেরেছি অচিরেই দলীয় সভানেত্রী শেখ হাসিনা আপা বক্তব্য দেবেন, ভার্চুয়াল মিটিং হবে, সেখানে আমাদের জুমে কানেক্ট হতে বলেছেন। সেখানে আপা যে নির্দেশনা দেবেন তার আলোকে কাজ করতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর ধাপে ধাপে তাকে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে প্রকাশ্যে আসতে দেখা গেছে। যদিও প্রকাশ্যে আসা বলতে ফোনালাপ এবং বিবৃতির মাধ্যমে বক্তব্য দেওয়া। প্রথমবারের মতো শেখ হাসিনা ফোনালাপের মাধ্যমে নেতাকর্মীদের সামনে আসেন awami league সরকারের পতনের এক সপ্তাহ পর গত 12ই অগাস্ট। সে সময় একটি জেলার awami league নেতার সঙ্গে তার কথোপকথন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন দলের নেতারা। এরপর মাসখানেক ধরে শেখ হাসিনা কথা বলেছেন মূলত বিভিন্ন এলাকার তৃণমূলের অপরিচিত নেতাদের সঙ্গে। এসব ফোনালাপ পরে প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। তবে তৃতীয় ধাপে এসে তাকে প্রথমবারের মতো কথা বলতে দেখা গেছে দলীয় কোনো ফোরামে, যেটা শুরু হয় গত সেপ্টেম্বর মাসে। মূলত প্রবাসী আওয়ামী লীগের বৈঠকে ভার্চুয়ালি যোগ দেন তিনি। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশের প্রবাসী awami league নেতাদের বৈঠকে টেলিফোনে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। সর্বশেষ এখন দলের দেশে এবং বাইরে অবস্থানরত সব স্তরের নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে খবর দিচ্ছেন দলের নেতাকর্মীরা। এই বৈঠকের উদ্দেশ্য দলকে সাংগঠনিকভাবে সক্রিয় করা। কিন্তু দেশের ভেতরে যেখানে দলের কোনো নেতাকে প্রকাশ্যে দেখা যাচ্ছে না, সেখানে দল কিভাবে সংগঠিত হবে সেটা একটা প্রশ্ন। জানতে চাইলে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম অবশ্য জানাচ্ছেন, নেতারা আত্মগোপনে থাকলেও সেটা দলের কার্যক্রমে বাধার কারণ হবে না। কিন্তু নেতাদের অনেকের বিরুদ্ধেই যখন তৃণমূলে ক্ষোভ, তখন সেটা নিয়ে কি ভাবছে দল, এমন প্রশ্নে দলে পরিবর্তনের কথা বলছেন তিনি। আমাদের ভিতরে যারা খারাপ আছে, গণধিকৃত যারা, যাদের দেশের জন্য কাজ করার যোগ্যতা নেই, তাদেরকে তো স্বাভাবিকভাবেই বাদ দিয়ে আওয়ামী লীগকে শক্তিশালী করতে হবে। যেখানে আওয়ামী লীগের ত্রুটি বিচ্যুতি আছে, যেগুলো আলোচনা করে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েই দলীয় সভানেত্রীর নেতৃত্বে আমরা সংশোধন করব, সংযোজন করব, প্রয়োজনে বিয়োজন করা হবে। বাহাউদ্দিন নাসিম জানাচ্ছেন, উপজেলা জেলার তৃণমূল নেতাদের সঙ্গে ইতিমধ্যেই দলীয় সভানেত্রী শেখ হাসিনা যোগাযোগ করেছেন, কথা বলেছেন, নির্দেশনা দিয়েছেন।
awami league নেতা বাহাউদ্দিন নাসিম বলছেন, দলের নেতাকর্মীরা কর্মসূচি চায়, তবে কি কর্মসূচি আসবে সেটা স্পষ্ট না করলেও তিনি জানিয়েছেন, হরতাল অবরোধের মতো কর্মসূচির কথাও আলোচনা হয়েছে দলীয় ফোরামে। ঘুরে দাঁড়ানোর প্রস্তুতি আমাদের আছে, নেতাকর্মীরা কর্মসূচি চায়, অচিরেই আমাদের কর্মসূচি আসবে, তবে এটা আসবে ধাপে ধাপে। এভাবে শেষ পর্যায়ে হরতালের কর্মসূচিতেও যাওয়ার চিন্তা ভাবনা আছে আমাদের। awami league বলছে, কর্মসূচির মাধ্যমে সাংগঠনিকভাবে সক্রিয় হওয়ার কথা, সেরকম পরিস্থিতিও দেখছেন দলের নেতারা। যদিও বাস্তবে দলটির জন্য নানা চ্যালেঞ্জ দেখছেন বিশ্লেষকরা। এক, প্রশাসনিক বাধা, গ্রেফতার এবং মামলা আতঙ্ক আছে নেতাকর্মীদের মধ্যে। দুই, অভ্যুত্থানের পর দলটির ভঙ্গুর সাংগঠনিক কাঠামো। তিন, দলীয় নেতাদের অনুপস্থিতি। চার, গণহত্যার অভিযোগ। তবে এসবের মধ্যে রাজনীতি বিশ্লেষক অধ্যাপক জুবাইদা নাসরিন আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ দেখছেন দলটির জনগণের মুখোমুখি কিভাবে হবে তা নিয়ে। চ্যালেঞ্জ হচ্ছে awami league জনগণের সামনে কিভাবে আবার দাঁড়াবে, কি কৌশল নিয়ে দাঁড়াবে, কি বার্তা নিয়ে দাঁড়াবে, কি উদ্দেশ্য নিয়ে দাঁড়াবে এবং কি কর্মসূচি নিয়ে দাঁড়াবে। আবার জনগণের সামনে আসলেও জনগণ তাদের বার্তাকে কিভাবে নেবে সেটাও দেখার বিষয় বলেন জুবাইদা নাসরিন। তার মতে awami league রাজনৈতিকভাবে নিষিদ্ধ নয়, কিন্তু তাদের জন্য পরিস্থিতি এখন বেশ কঠিন। একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন awami league সরকারের পতন হয়, তখন এরকম একটি দলকে জনগণের কাছে নানা রকম জবাবদিহিতামূলক অবস্থায় থাকতে হয়। তো সেখানে awami league জনগণকে কিভাবে ফেস করবে, কিভাবে আসলে জনগণের কাছে রাজনৈতিক বার্তা নিয়ে যাবে, সেটা কিন্তু তাদের জন্য রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে। আওয়ামী লীগের জন্য বাস্তবতা প্রতিকূল, তাতে কোনো সন্দেহ নেই। এমনকি গত 5ই অগাস্টের পর দলটিকে নিষিদ্ধ করার মতো দাবি উঠেছে বিভিন্ন পক্ষ থেকে, যদিও কোনো রাজনৈতিক দল আবার এর বিরোধিতাও করেছে। তবে আদালতে জুলাই গণহত্যার বিচারে দোষী সাব্যস্ত হলে বিচারিকভাবে নিষিদ্ধ হওয়ার ঝুঁকি আছে আওয়ামী লীগের। ফলে তেমন পরিস্থিতিতে পড়ার আগেই কর্মসূচি বাস্তবায়নের মতো সাংগঠনিক অবস্থা তৈরি করতে চায় awami league. দলটি মনে করছে, দ্রব্যমূল্য বৃদ্ধি সহ বিভিন্ন কারণে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তাদের ভাষায় জনরোষ এখন সময়ের ব্যাপার। ফলে বিভিন্ন ইস্যুতে মাঠে নামার পর সেখানে জনসমর্থন পাওয়া যাবে বলেই আশাবাদী awami league. যদিও রাজনীতির জটিল সমীকরণ যে এত সরলভাবে মিলে যাবে তারও কোনো নিশ্চয়তা নেই। প্রিয় দর্শক, এবার দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক দেশ রূপান্তরের প্রথম পাতার খবর, দ্রুত নির্বাচন চায় বিদেশিরা। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে দ্রুত নির্বাচন চেয়ে বিদেশি দেশগুলো চাপ বাড়াচ্ছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ অন্তর্বর্তী সরকারের সংস্কার পদক্ষেপকে সমর্থন করলেও তারা দ্রুত নির্বাচনের দাবি জোরালো করেছে। 2 মাস ধরে এই সংস্কারের পাশাপাশি দ্রুত নির্বাচন আয়োজনের বিষয়ে কূটনৈতিক চ্যানেল আলাপ আলোচনা কূটনৈতিক চ্যানেলে আলাপ আলোচনা জোরালো হচ্ছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, মার্কিন নির্বাচনে জো বাইডেনের দলের পরাজয়ের পর থেকে বাংলাদেশ ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের আলোচনা বাড়ে। সম্প্রতি বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্র আলোচনা করছে বলে জানান ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি। আঞ্চলিক দুই প্রভাবশালী দেশ ভারত এবং চীন সহ আরও কয়েকটি দেশ ও আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের নির্বাচন নিয়ে আগ্রহ প্রকাশ করেছে। নির্বাচনে কারিগরি সহায়তা দেওয়ার বিষয়ে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি বাংলাদেশে কাজ শুরু করেছে। ইউএনডিপির একটি প্রতিনিধি দল এ বিষয়ে গত মঙ্গলবার নির্বাচন কমিশন ও পররাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠক করেছে। বিএনপি ও সমমনা দলগুলোর দাবির প্রেক্ষিতে আন্তর্জাতিক মহল দ্রুত নির্বাচনের প্রয়োজনীয়তার উপর জোর দিচ্ছে। আন্তর্জাতিক চাপের ফলে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের সম্ভাবনা নিয়ে আলোচনা ত্বরিত হচ্ছে। প্রথম আলোর প্রধান শিরোনাম, ঘোষণাপত্র প্রকাশে মতৈক্য, আরও আলোচনা হবে। প্রতিবেদনে বলা হচ্ছে, জুলাই ঘোষণাপত্র প্রকাশ নিয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, তবে এর প্রকৃতি ও প্রকাশের সময় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সবাইকে ঐক্যবদ্ধ থেকে ঘোষণাপত্র তৈরির আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে সঠিক বার্তা দেওয়া সম্ভব। বৈঠকে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা গত 15 বছরের আন্দোলন, 2013 সালে শাপলা চত্বরের ঘটনা, কোটা সংস্কার ও নিরাপদ সড়ক আন্দোলন সহ বিভিন্ন বিষয় অন্তর্ভুক্তির প্রস্তাব দেন। কিছু দল ঘোষণা তৈরির জন্য একটি খসড়া কমিটি গঠনের প্রস্তাব দিয়েছে, যাতে সবার মতামত অন্তর্ভুক্ত করা যায়। বৈঠকে অংশ নেওয়া দলগুলো দ্রুত তবে সঠিক প্রক্রিয়ায় ঘোষণাপত্র তৈরি করার কথা বলছে। এ সময় বিএনপি দেরিতে খসড়া পাওয়ার সমালোচনা করে, তবে সবাই সম্মত হয়েছে যে এটি ফেসিবাদ বিরোধী ঐক্য নষ্ট না করে যথাযথভাবে তৈরি করা উচিত। বৈঠকে বিএনপি, জামাত ইসলামী, হেফাজত ইসলাম, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন দলের প্রতিনিধিরা অংশ নেন। তবে সিপিবি ও 12 দলীয় জোট বৈঠকে উপস্থিত ছিল না। সিপিবি সময় মতো আমন্ত্রণ না পাওয়ায় অভিযোগ করেছে। বৈঠক শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, ঘোষণাপত্র তৈরিতে আরও আলোচনা হবে এবং দ্রুত একটি কর্মকৌশল নির্ধারণ করা হবে। মানবজমিনের প্রধান শিরোনাম, সাবেক ইসির বিরুদ্ধে অনুসন্ধান করবে দুদক। প্রতিবেদন বলা হচ্ছে, দুর্নীতি দমন কমিশন দুদক সাবেক নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে তদন্ত শুরু করতে যাচ্ছে। অভিযোগ উঠেছে 2014, 2018 এবং 2024 সালের বিতর্কিত জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করে তারা ক্ষমতাসীন আওয়ামী লীগকে সমর্থন দিয়েছেন। এই নির্বাচনগুলোতে ব্যাপক অর্থ অপচয় এবং ভোট কারচুপির অভিযোগ রয়েছে। আজকের পত্রিকার প্রথম পাতার খবর, 3563 কোটির শেয়ার অবরুদ্ধের আদেশ। প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকার আদালত এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম ও তার পরিবারের মালিকানাধীন 24টি কোম্পানির 3563 কোটি টাকার শেয়ার অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন।
এসব কোম্পানির 32 কোটির বেশি শেয়ারের মালিকানা রয়েছে তাদের। দুদকের আবেদনের পর আদালত এই সিদ্ধান্ত নেয়। এস আলম গ্রুপের বিরুদ্ধে অভিযোগ, তারা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও বিদেশে অর্থ পাচারের সঙ্গে জড়িত। তাদের মালিকানাধীন শেয়ার হস্তান্তরের চেষ্টা করার তথ্য পাওয়ার এসব শেয়ার অবরুদ্ধ করা হয়েছে। এর আগে তাদের 200 কোটি টাকার স্থাবর সম্পদ এবং 125টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করা হয়। 7 অক্টোবর তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়। এস আলম গ্রুপের 24টি কোম্পানি যেমন S Alam tank terminal, S Alam cement এবং এস আলম পাওয়ার প্লান্ট এসব শেয়ারের অন্তর্ভুক্ত। আদালত মনে করছে এসব শেয়ার হস্তান্তরের মাধ্যমে মামলার কার্যক্রমে বাধা সৃষ্টি হতে পারে। এই মামলা তদন্ত চলমান এবং দুদক এই সম্পদ ও অর্থ পাচারের বিষয়টি খতিয়ে দেখছে। সমকালের প্রথম পাতার খবর, কিছু খাতে শুল্ক কর পুনর্বিবেচনা। প্রতিবেদনে বলা হচ্ছে, রেস্তোরাঁ মালিকদের আন্দোলনের পর সরকার ভ্যাট ও শুল্ক বাড়ানোর কিছু সিদ্ধান্ত পরিবর্তন করেছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর রেস্তোরাঁ খাতে 5% ভ্যাট বহাল রেখেছে এবং ই-বুক আমদানি ও সরবরাহে ভ্যাট অব্যাহতি দিয়েছে। এছাড়া পোশাক, মিষ্টি, মোটরগাড়ি, গ্যারেজ ও ওয়ার্কশপের ভ্যাট 15% থেকে কমিয়ে 10% করার প্রস্তাব বিবেচনায় রয়েছে। হজযাত্রীদের বিমানের টিকিটের উপর আবগারি শুল্ক সম্পূর্ণ তুলে নেওয়া হচ্ছে। এছাড়া মোবাইল ইন্টারনেটের বাড়তি শুল্ক বাতিল করা হতে পারে। গুরুত্বপূর্ণ খাত যেমন ঔষধ, পোশাক এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর ভ্যাট পুনর্বিবেচনা করা হচ্ছে। এর আগে 9 জানুয়ারি সরকার রেস্তোরাঁ, মিষ্টি এবং পোশাক সহ শতাধিক পণ্যে ভ্যাট ও শুল্ক বাড়ানোর ঘোষণা দেয়। তবে ব্যবসায়ীদের প্রতিবাদ এবং মানববন্ধনের পর এই সিদ্ধান্তে পরিবর্তন আনা হয়। রেস্তোরাঁ মালিক সমিতির দাবি ছিল, বর্ধিত ভ্যাট জনস্বার্থ ও ব্যবসার জন্য ক্ষতিকর। এদিকে শিক্ষার্থীদের জন্য ই-বুক সহজলভ্য করতে এই খাতে ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে। তবে সংবাদপত্র, পত্রিকা বা সাময়িকীতে এই সুবিধা প্রযোজ্য নয়। চলমান মূল্যস্ফীতির বিবেচনায় সরকার ভ্যাট হ্রাসের বিষয়ে আরও সিদ্ধান্ত নিতে পারে। ইংরেজি পত্রিকা the daily স্টারের প্রথম পাতার খবর, আদিবাসীদের মিছিল বানচাল, পুলিশের হামলায় আহত 7। প্রতিবেদনে বলা হচ্ছে, আদিবাসীদের অধিকারের দাবিতে মিছিলে পুলিশের বাধার মুখে অন্তত 7 জন আহত হয়েছে। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে জড়ো হয়ে বিক্ষোভকারীরা মিছিল শুরু করে। তারা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির অফিসের সামনে আদিবাসী শব্দটি বই থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আগে থেকেই আন্দোলন করছিল। মিছিলটি শিক্ষা ভবনের সামনে এলে পুলিশ বাধা দেয়। বিক্ষোভকারীরা বাধা অতিক্রমের চেষ্টা করলে পুলিশ জলকামান, লাঠিচার্জ এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। এতে 6 জন শিক্ষার্থী সহ 7 জন আহত হয়। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এদিকে আদিবাসীদের উপর আগের হামলার ঘটনায় পুলিশ 2 জনকে গ্রেফতার করেছে, তবে এখনো কোনো মামলা দায়ের হয়নি। পুলিশ জানিয়েছে, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে তদন্ত চলছে এবং তাদের বিচারের আওতায় আনা হবে। সরকার ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বুধবারের হামলার নিন্দা জানিয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, অভিযুক্তদের সংগঠনের সাথে তাদের কোনো সম্পর্ক নেই এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে জাগ্রত নাগরিক কমিটি নামের একটি সংগঠন তাদের একজন সদস্যকে হামলায় জড়িত থাকার অভিযোগে বহিষ্কার করেছে। আহতদের জন্য চিকিৎসা ও বিচার নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে।
কালের কণ্ঠের প্রধান শিরোনাম, 17 লাখ ইমাম মুয়াজ্জিন পাবেন সরকারি ভাতা। প্রতিবেদনে বলা হচ্ছে, দেশের প্রায় 3.5 লাখ মসজিদের 17 লাখ ইমাম মুয়াজ্জিন এবং খাদেমকে সরকার সম্মানী ভাতা দেবে। এই ভাতা সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় প্রদান করা হবে। প্রথম ধাপে দেশের 10% মসজিদে এই কার্যক্রম শুরু হবে এবং পর্যায়ক্রমে সব মসজিদকেই এই সুবিধার আওতায় আনা হবে। ইমাম মুয়াজ্জিন এবং খাদেমদের যথাক্রমে 5,000, 4,000 এবং 3,000 টাকা করে দেওয়া হবে। ইসলামিক ফাউন্ডেশন একটি 7 সদস্যের কমিটি গঠন করেছে, যারা সারা দেশের মসজিদগুলোর তালিকা প্রস্তুত করবে। মসজিদ ব্যবস্থাপনার নীতিমালা 2006 যুগোপযোগী করা এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর কর্মরতদের সম্মানী নিশ্চিত করার জন্য এই কমিটি কাজ করবে। 7 দিনের মধ্যে কমিটিকে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এছাড়া অন্যান্য ধর্মীয় উপাসনালয়ের পুরোহিত ও সংশ্লিষ্ট ব্যক্তিরাও একইভাবে ভাতা পাবেন। বণিক বার্তার প্রধান শিরোনাম, 6 মাসেও দৃশ্যমান সংস্কার কার্যক্রম নেই প্রাথমিক ও গণশিক্ষায়। প্রতিবেদনে বলা হচ্ছে, প্রাথমিক ও গণশিক্ষা খাতে গত 6 মাসে কোনো উল্লেখযোগ্য সংস্কার কার্যক্রম দৃশ্যমান হয়নি। মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার একজন মনোরোগ বিশেষজ্ঞ হলেও প্রাথমিক শিক্ষায় তার কোনো উল্লেখযোগ্য অভিজ্ঞতা নেই। নয়াদিগন্ত পত্রিকার প্রথম পাতার খবর, গাজা যুদ্ধবিরতি চুক্তিতে শেষ মুহূর্তে ঝগড়া বাগড়া নেতানিয়াহুর। প্রতিবেদন বলা হচ্ছে, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার চুক্তি অনুমোদনের জন্য নির্ধারিত ইসরায়েলি মন্ত্রিসভার বৈঠক স্থগিত করা হয়। প্রধানমন্ত্রী নেতানিয়াহু হামাসের বিরুদ্ধে শেষ মুহূর্তে শর্ত পাল্টানোর অভিযোগ তোলেন। হামাস এই অভিযোগ অস্বীকার করেছে। এরই মধ্যে গাজার বাসিন্দারা যুদ্ধবিরতির ঘোষণায় উচ্ছ্বাস প্রকাশ করলেও ইসরায়েলি হামলা বন্ধ হয়নি। গত 24 ঘন্টায় ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় 81 জন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী 6 সপ্তাহের জন্য সংঘর্ষ বন্ধ থাকবে। হামাস বন্দীদের মুক্তি দেবে আর ইসরায়েল ধীরে ধীরে গাজা থেকে সেনা প্রত্যাহার করবে। চুক্তি বাস্তবায়নে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতা রয়েছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে বিক্ষোভও দেখা গেছে, যেখানে চুক্তিকে আত্মসমর্পণ বলে আখ্যা দেওয়া হয়েছে। হামাস জানিয়েছে, চুক্তি তাদের শর্ত পূরণ করেছে, যা ইসরায়েলি বাহিনী প্রত্যাহার, বাস্তুচ্যুতদের পুনর্বাসন এবং যুদ্ধের স্থায়ী সমস্যার সমাধানের দিকে এগিয়েছে। নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনকে ধন্যবাদ জানিয়ে চুক্তি সমর্থনের জন্য, যদিও গাজার মানুষ এখনো যুদ্ধের ক্ষতি থেকে মুক্ত হতে পারেনি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের পত্রিকার আজকের সংবাদ শিরোনামগুলো। আমি যতদিন আছি একতা নিয়েই থাকবো, বলছেন প্রধান উপদেষ্টা। 5.5 মাস পর ঘোষণাপত্রের প্রয়োজন ছিল কিনা প্রশ্ন করেছেন বিএনপির প্রতিনিধি। জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরিতে অস্থিরতার প্রয়োজন নেই বলছে জামাত ইসলামী। সীমান্তে কোনো লাশ ঝুলে থাকলে কাঁটাতারের অভিমুখে মার্চ ফর ফেলানি জানিয়েছেন সারজিস আলম। ঘুরে দাঁড়ানোর পথ খুঁজছে awami league.
এবং পত্রিকার শিরোনাম, দ্রুত নির্বাচন চায় বিদেশিরা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।